আমাকে বোকা মনে হচ্ছে?
বুলেট প্রুফ জ্যাকেট, মাথায় হেলমেট, হাতে হাত করা আর চোখ ভরা অশ্রু। কাঠগড়ায় দাঁড়িয়েই যেন নিজের ভাঙা জীবনের প্রতিচ্ছবি দেখলেন তৌহিদ আফ্রিদি। মা বোন আর স্ত্রীকে দেখে তিনি অঝরে কেঁদেছেন। পরিবারকে বলেছেন এভাবে থাকতে তার ভয় করছে। 30 আগস্ট 5 দিনের রিমান্ড শেষে তৌহিদ আফ্রিদিকে আদালতে হাজির করে কারাগারে আটক রাখার আবেদন করেন মামলার তদন্ত কর্মকর্তা সিআইডির পুলিশ পরিদর্শক খান মোহাম্মদ ইরফান। সেদিন বেলা 12:30টার দিকে তৌহিদ আফ্রিদিকে আদালতে হাজির করা হয়।
অনেক আগে আমার মনে আছে আমি শুনছিলাম যে পায়েল আপুর সাথে তার রিলেশন ছিল এই পর্যন্ত। কেয়া পায়েল বা মুনিয়ার বিষয় এসব আমরা অত বেশি আমাদের ধারণা ছিল না। আমি মানে অনেক আগে আমার মনে আছে আমি শুনছিলাম যে পায়েল আপুর সাথে তার রিলেশন ছিল এই পর্যন্তই, এছাড়া তেমন কিছুই না। মানে এই যে মেয়ে ঘটিত বিষয়টি সেগুলো আমরা কিছুই জানতাম না। কারণ অনেকে ভাবে কি আমি ওনার একদম ঘরের মানুষ, কিন্তু আমি জাস্ট তার আর্টিস্ট, আমি জাস্ট তার artist as a human being.
সম্প্রতি অনলাইন পোর্টাল বাংলা এডিশনে প্রকাশিত একটি ভিডিও প্রতিবেদনে উঠে এসেছে ইউটিউবার ও ব্লগার তৌহিদ আফ্রিদির নানা কুকীর্তির ফিরিস্তি। সামাজিক যোগাযোগ মাধ্যমে তাই এখন হট টপিক মিডিয়া সন্ত্রাসী তৌহিদ আফ্রিদির নারী ঘটিত নিষ্ঠুরতার গল্প। একজন অসহায় নারীর সাক্ষ্য প্রমাণে উঠে এসেছে নারী লিপ্সু আফ্রিদির ভয়ঙ্কর কর্মকাণ্ড ও মুনিয়া হত্যার সাথে তার সম্পৃক্ততার প্রমাণ।
ইভেন মুনিয়া নামে যে একটা মেয়ে আছে ওর সাথে ওর সম্পর্ক। তো আমি এটা জেনে ওর সাথে আমি একটু রাগারাগি করি, কারণ এটা স্বাভাবিক, আমার একটু খারাপ লাগতেই পারে, আমি যেহেতু ওকে ভালোবেসে ফেলেছি। তো ওকে আমি বলার পরেও আমার সাথে খুব বাজেভাবে রিয়াক্ট নেয়। একসময় এরকম বলে যে মুনিয়ার যেরকম অবস্থা হয়েছে আমারও ঠিক সেরকম অবস্থা হবে, মানে ইনডিরেক্টলি ও আমাকে হত্যার হুমকি দেয়।
দর্শক, বাংলাদেশের সবথেকে জনপ্রিয় এবং বড় ইউটিউবার তৌহিদ আফ্রিদির সাথে বাংলাদেশের মেগা স্টার নায়িকা দিঘি এবং ছোট পর্দার নায়িকা পায়েলের সাথে অনেক ভালো সম্পর্ক ছিল। অনেক ভালো সম্পর্ক বলতে কি অনেক ঘনিষ্ঠ মুহূর্তজনক সম্পর্ক ছিল তৌহিদ আফ্রিদির সাথে। সেটি এখন নিত্য নতুনভাবে আমরা দেখতে পারছি বিভিন্ন গণমাধ্যম থেকে। নিত্য নতুনভাবে সেই কল রেকর্ডগুলো এবং বিভিন্ন অডিও বার্তা, ভিডিও বার্তা থেকে আমরা সবকিছুই দেখতে পারছি। আজকের ভিডিওটি হতে চলেছে এই বিষয়ে, আজকের ভিডিওটি হতে চলেছে। তাহলে কেয়ার সাথে আর দিঘির সাথে কি গোপন ভিডিও ছিল সেই ভিডিওটি আপনাদের মাঝে দেখাতে চলেছে আজকের এই ভিডিওটিতে। তাই যারা ভিডিওটি অন করেছেন তাদেরকে বলবো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। দর্শক, তাহলে চলুন আমি আর কথা না বাড়িয়ে আজকের মূল ভিডিওটি শুরু করা যাক। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাদের চ্যানেলে সবসময় আমার নিত্য নতুন latest news ভিডিওগুলো আপলোড করা হয়। তাহলে চলুন ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসা যাক।
কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদিকে গ্রেপ্তারের পর একের পর এক চাঞ্চল্যকর সব তথ্য ফাঁস হতে শুরু করেছে। সিআইডির জেরার মুখে গুরুত্বপূর্ণ নানা তথ্য দিচ্ছেন তৌহিদ আফ্রিদি। এর মধ্যে সবচেয়ে চাঞ্চল্যকর তথ্য হচ্ছে বহুল আলোচিত মোসাররাত জাহান মুনিয়ার মৃত্যুর ঘটনায় পরিকল্পিতভাবে বসুন্ধরা গ্রুপের ব্যবস্থাপনা পরিচালককে জড়িয়ে নজিরবিহীন মামলাবাজি ও চাঁদাবাজির ঘটনা।
মুনিয়ার মৃত্যুকে পুঁজি করে মূলত বসুন্ধরা গ্রুপ এবং গ্রুপের মিডিয়াকে চাপে রাখতে নোংরা খেলায় মেতেছিল বিগত ফেসিস্ট সরকার। সেই খেলার অন্যতম খেলোয়াড় হলেন গোয়েন্দা পুলিশের সাবেক প্রধান হারুনুর রশিদ, যাকে কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি হারুন চাচা বলে ডাকতেন, জামান খান কামাল এবং সাবেক আইনমন্ত্রী আনিসুল হক। এই তিনজনকেই নিয়মিত নারী সরবরাহ করতেন তৌহিদ আফ্রিদি। এ কারণে আফ্রিদিকে রক্ষা করতে মুনিয়ার মৃত্যুর পুরো ঘটনাটি চাপিয়ে দেওয়া হয় বসুন্ধরা গ্রুপের উপর। বসুন্ধরা গ্রুপের কাছে ১০০ কোটি টাকা চাঁদা দাবি করা হয়। চাঁদা না দিলে মুনিয়ার মৃত্যুর ঘটনার পুরো দায় বসুন্ধরা গ্রুপের ওপর চাপানো হবে বলে তারা হুমকি দিতে থাকে। কিন্তু বসুন্ধরা গ্রুপ কোনো অন্যায়ের কাছে মাথা নত করবে না বলে জানিয়ে দেয়। এই ঘোষণার পর সেই সময় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তৎপরতা ছিল সন্দেহজনক। নজিরবিহীন দ্রুততম সময়ের মধ্যে মুনিয়ার মৃত্যুর মামলা দায়ের এবং পরবর্তী ১৪ ঘন্টায় এ বিষয়ে আদালতের নির্দেশ প্রশ্নের সৃষ্টি করেছিল। হারুন কামাল আনিস গংয়ের তৎপরতায় এসব দ্রুত গতিতে সম্পন্ন হয়। তৎকালীন গুলশান বিভাগের ডিসি সুদীপ কুমার ফরমায়েশি এ মামলাটি নিজে উপস্থিত থেকে দায়ের করান। এর কিছুদিন পরই তাকে পুরস্কার হিসেবে বগুড়ার এসপি করা হয়। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া তৌহিদ আফ্রিদির নারী ঘটিত নিষ্ঠুরতা প্রমাণের অডিও ভাইরাল হওয়ার পর মুনিয়ার মৃত্যুর পেছনে আফ্রিদির জড়িত থাকার বিষয়টি অনেকটাই নিশ্চিত। আলোচিত মুনিয়া হত্যায় অভিযোগের তীর এখন তাকে ঘিরেই।
বুলেট প্রুফ জ্যাকেট, মাথায় হেলমেট, হাতে হাত করা আর চোখ ভরা অশ্রু। কাঠগড়ায় দাঁড়িয়েই যেন নিজের ভাঙা জীবনের প্রতিচ্ছবি দেখলেন তৌহিদ আফ্রিদি। মা বোন আর স্ত্রীকে দেখে তিনি অঝরে কেঁদেছেন। পরিবারকে বলেছেন, এভাবে থাকতে তার ভয় করছে। ৩০ আগস্ট ৫ দিনের রিমান্ড শেষে তৌহিদ আফ্রিদিকে আদালতে হাজির করে কারাগারে আটক রাখার আবেদন করেন মামলার তদন্ত কর্মকর্তা সিআইডির পুলিশ পরিদর্শক খান মোহাম্মদ ইরফান। সেদিন বেলা 12:30টার দিকে তৌহিদ আফ্রিদিকে আদালতে হাজির করা হয়। এরপর তাকে চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের হাজতখানায় রাখা হয়। বেলা ৩টার দিকে তাকে এজলাসে তোলা হয়। এ সময় তৌহিদ আফ্রিদির মুখে কালো মাস্ক, মাথায় হেলমেট, হাতে হাত করা, বুকে বুলেট প্রুফ জ্যাকেট ছিল। আদালতে তৌহিদ আফ্রিদির পক্ষে তার আইনজীবী মোহাম্মদ খায়রুল ইসলাম জামিন চেয়ে শুনানি করেন। শুনানিতে তিনি বলেন, তার বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ নেই। মামলার বাদী গত বছরের ১১ নভেম্বর এফিডেভিট দিয়ে আদালতকে বলেছেন, তথ্যগত ভুলের কারণে তাকে আসামি করা হয়েছে। জামিন অব্যাহতি ও খালাস পেলে তার আপত্তি নেই। তিনি শারীরিকভাবে অসুস্থ, আসামির কিডনিজনিত সমস্যা রয়েছে, আসামির স্ত্রী ৭ মাসের অন্তঃসত্ত্বা। সার্বিক দিক বিবেচনা করে আসামির জামিনের প্রার্থনা করছি। এরপর রাষ্ট্রপক্ষের প্রসিকিউটর কাইয়ুম হোসেন নয়ন জামিনের বিরোধিতা করেন। তিনি বলেন, এটা একটি হত্যা মামলা, মামলার তদন্ত চলমান, তদন্ত শেষ না হওয়া পর্যন্ত আসামিকে হাজতে আটক রাখার আবেদন জানাচ্ছি। উভয় পক্ষের শুনানি শেষে আদালত জামিন আবেদন নাকচ করে তৌহিদ আফ্রিদিকে কারাগারে পাঠানোর আদেশ দেন। এরপর আদালতের অনুমতি নিয়ে কথা বলেন তৌহিদ আফ্রিদি। কাঠগড়ার সামনে দাঁড়িয়ে হাঁপিয়ে হাঁপিয়ে বিচারককে সালাম দিয়ে বলেন, আমার বয়স ২৫ বছর, ৪ মাস আগে কিডনিতে অপারেশন করানো হয়, ইনসুলিন নেওয়া লাগে, আমার স্ত্রী ৭ মাসের অন্তঃসত্ত্বা। এ সময় তৌহিদ আফ্রিদিকে উদ্দেশ্য করে বিচারক বলেন, আপনার যাবতীয় চিকিৎসার সুব্যবস্থা করা হবে। তৌহিদ আফ্রিদির পক্ষে তার আইনজীবী মোহাম্মদ খায়রুল ইসলাম বিচারককে উদ্দেশ্য করে বলেন, আসামির মা বোন ও স্ত্রী আদালতে এসেছেন, পরিবার থেকে তৌহিদ আফ্রিদির জন্য খাবারও আনা হয়েছে, তাদের সঙ্গে একটু কথা বলার অনুমতি চাইলে বিচারক ১৫ মিনিট সময় দেন।
এরপর বিচারক এজলাস থেকে চলে যাওয়ার পর তৌহিদ আফ্রিদির মা, বোন, স্ত্রী ও স্বজনেরা কাঠগড়া দিকে এগিয়ে যান। এরপর তারা বেশ কিছুক্ষণ কথা বলেন। কথা বলার এক পর্যায়ে তৌহিদ আফ্রিদিকে কাঁদতে দেখা যায়। সঙ্গে তার মা, বোন ও স্ত্রীও কাঁদতে থাকেন। কাঁদতে কাঁদতে তৌহিদ আফ্রিদির মা মাথায় হাত বুলিয়ে দেন, বোনও তাকে আদর করে দেন, ভাইকে পানির বোতল এগিয়ে দেন। স্ত্রীর সঙ্গে কথা বলেন তৌহিদ। তৌহিদ আফ্রিদির সঙ্গে তার চাচিও কথা বলেন, তাকে কাঁদতে দেখা যায়। চাচিকে সান্ত্বনা দেন তৌহিদ আফ্রিদি। চাচি কান্নারত অবস্থায় মাথায় হাত বুলিয়ে দেন। এরপর আবার মা, বোন, স্ত্রীর সঙ্গে কথা বলেন তৌহিদ আফ্রিদি। অন্যান্য স্বজনের সঙ্গেও কথা বলেন তিনি। কি খাবার নিয়ে এসেছেন জানতে চাইলে তার চাচি জানান, তৌহিদ আফ্রিদি কেএফসির খাবার পছন্দ করে, চিকেনটা ওর পছন্দ, কেএফসির খাবার নিয়ে আসা হয়েছে। তবে অনুমতি না মেলায় সেসব খাবার খেতে পারেননি তৌহিদ আফ্রিদি। বিকেল 3:30টার পর কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে তৌহিদকে কারাগারে নিয়ে যাওয়া হয়। তৌহিদ আফ্রিদির এক ঘনিষ্ঠ আত্মীয় নাম প্রকাশ না করার সত্ত্বে গণমাধ্যমকে বলেন, তৌহিদ আফ্রিদি সিআইডির কাছে যেতে চাচ্ছে না, সে যেন ভয় পাচ্ছে, অনেক মেন্টাল ট্রমার মধ্যে আছে, গত 5 দিন ধরে ঠিকমতো ঘুমাতে পারেনি, শারীরিকভাবে আরো অসুস্থ হয়ে পড়েছে, বারবার সিআইডির কথা বলছে, সে যেন বারবার ভয়ের কথা বলতে চাচ্ছে। আঙ্কেল নাসিরউদ্দিন সাথীর চেয়ে বেশি ভেঙে পড়েছে সে।
এত দুষ্ট কেন তুমি?
আমি রাতের মধ্যে আসতেছি।
ও, কোথায় আসবা?
তোমার কি করবো রাতে রাতে?
আচ্ছা, ফোন দিও।
তাহলে কে বাঁচালো আফ্রিদিকে? কোন সিন্ডিকেটের ক্ষমতায় একটা খুনের সাথে জড়িত থেকেও নির্ভর জীবন কাটিয়েছেন আওয়ামী দোসর আফ্রিদি? আর এখান থেকেই উন্মোচিত হবে নতুন এক চরিত্র, নাম আহমদ কায়কাউস। দুর্নীতির এই মহারাজা ছিলেন খুনি শেখ হাসিনার মুখ্য সচিব। বিদ্যুৎ বিভাগে দুর্নীতিতে লক্ষ কোটি টাকা লুটপাটকারী মাফিয়াদের একজন এই কায়কাউস। 2019 সাল থেকেই আফ্রিদির সাথে ছিল কায়কাউসের সুসম্পর্ক। বিভিন্ন সময়ে অসময়ে প্রাপ্ত ও অপ্রাপ্ত বয়স্ক নারী সরবরাহ করে কায়কাউসের মন জয় করে নিয়েছিলেন আফ্রিদি।
ওই যে কয়েকটা ক্রাইটেরিয়াল আছে এর মধ্যে মিলে গেলেই প্রেমে পড়ে গেলাম, এরকম তো না বিষয়টা।
ব্লগার ও ইউটিউবার তৌহিদ আফ্রিদিকে গ্রেফতারের পর থেকেই তাকে নিয়ে আলোচনা সমালোচনা চলতেই আছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। প্রেম প্রতারণা তো আছেই, আরও আছে বিয়ের প্রলোভন দেখিয়ে নারীদের সাথে শারীরিক সম্পর্কের অভিযোগও, যেখানে প্রমাণ হিসেবে আছে আফ্রিদির অডিও রেকর্ড ও ভুক্তভোগীকে হুমকির ঘটনা। নাটকের জনপ্রিয় নায়িকা কেয়া পায়েল ও দিঘির সঙ্গেও ছিল প্রেম ও বন্ধুত্বের সম্পর্ক। যাদের সাথে তৌহিদ আফ্রিদির অন্তরঙ্গ সম্পর্ক ছিল তাদের নগ্ন ভিডিও করে রেখে দিতেন তিনি। কথায় আছে না, পাপ বাপকেও ছাড়ে না।
তখন ভাই আমার এটা শুনে কষ্ট পাইছে অনেক, এবং আমি জানি আজকে এই নিউজটা উনি একদিন একদিন দেখবে, বেরোবে, উনি এখনো কষ্ট পাবে। কষ্ট পাইলে এখন কিছু করার নাই ভাই। আমার জীবনের উপরও অনেক ইয়া আইতেছে একটার পর একটা। আমি তো একটা মিডল ক্লাস ফ্যামিলির ছেলে, আমার উপর এগুলো আসলে তো আমি নিতে পারতেছি না। আমার পরিবার তো ওইরকম না যে আমার এগুলো থেকে বের করতে পারবে, বাঁচে আনতে পারবে। ওনারা তো ইয়া হয়ে গেছে, ওনাদেরটা ওনারা পারবে। কিন্তু যেটা ওনার অফিসে গেছিলাম একদিন, অফিসে যায় ওনার সাথে অফিসে ওইখানে আমাদের অফিসের ভিতরে যা যা হওয়ার হয়েছে ভাইয়া, ওখানে আমার সাথে অনেক জিজ্ঞাসাবাদ বা কথাবার্তা এগুলো গেছে। এই একদিন দেখা, আরেকদিন দেখা হয়েছে জানুয়ারি 3 তারিখ ওনার জন্মদিনের দিন, উনি আবার আসতে পারলেন, আমি নিচ থেকে গেছি। আমি যাই জানুয়ারি 3 তারিখে ওনার সাথে কেক কেটে আসছি, এটাই লাস্ট দেখা আমার সাথে। তারপরে ফোনেও কথা হইতো না, লাস্ট ফোনে জাস্ট লাস্ট কথা হইতো ওনার সাথে। আমার কথা হয়েছে সিডি বের করছে জুনের 14 তারিখ, সরি মে মাসের 14 তারিখ ওনার সাথে আমার কথা হয়েছে। তো ওই মে মাসের ভিতরে আর কি একদিন এই আমাকে একদিন ভিডিও কল দিছিল। তো ভিডিও কল দিছে বলতে কি, ভাইয়ের সাথে তো অনেক দিচ্ছে, কেউ আলাপ আলোচনা না, আমি তো নোয়াখালী। ভিডিও কল দিয়ে আমার বলে তোর সাথে আজকে একজন পরিচয় করাই দিব, উনি অনেক বড় মাপের নেতা, বুঝো যে তো আমার মানে মোটামুটি লিঙ্ক আপ কেমন, তুই দেখ তোর ভাই লিঙ্ক আপ। পরে আমার বিপিনুর ভাইয়ের সাথে কথা বলা দিছে। আমি বাইরে বিপিনুর বাইরে আমি সবসময় দেখছি, ছোটকাল ধরে দেখতাম ডাকসু নির্বাচন নির্বাচন হাবি যাবি এগুলো, এবং ওনার আমি রাস্তায় দেখছি সালাম দিতাম। ওনাদের প্রতি আলাদা একটা শ্রদ্ধা আছে, ওনারা অনেক বড় মাপের, আমরা ওনাদের কাছে কিছুই না, আমরা একটা সাধারণ মানুষ, আমরা ওনাদের কাছ থেকে ইন্সপায়ার হয়ে শিখি, that's it. আমি বাইরে বললাম, বিভিন্ন বাইরে সালাম দিলাম, সালামে উত্তর নিল, আমার বলতে তোমাদের ভিডিও আমি দেখি, অনেক ভালো লাগে, অনেক ভালো কাজ করো তোমরা, এভাবে কাজ করে যাও, শেষ। এই হচ্ছে কথা। কিন্তু এখন ওনারা ভাবতেছে কি আমি ওনাদের নামে কি কথা চড়াইছি না করছি, এই করছি ওই করছি। বিভিন্ন ভাইয়ের দলের যে আরেকজন আছে রাশেদ খান ভাই, উনি আমার নিয়ে ফেসবুকে স্ট্যাটাস দিতেছে, আপনারা অনেক বড় মাপের, আমি কি যে আমার নিয়ে আপনি স্ট্যাটাস দিতেছেন যে আমি যে নিউজ হয়েছে, যে ওই যে বাংলা এডিশনের মধ্যে যে নিউজ হয়েছে ওটার মধ্যে যে দিছে যে আমি ওনারা মানে বলতেছে যে ছাত্রলীগের নেতা নিয়ে আপনারা নিউজ দেন, ছাত্রলীগ কে করে নাই? নুরু ভাই তো একদিন শেখ হাসিনারে মা ডাকছে, শেখ হাসিনা আপার পা ধরে সালাম দিছে, তাই বলে কি উনি ছাত্রলীগ হয়ে গেছে? হ্যাঁ, ছাত্রলীগ করে নাই কে? তাই বলে কি আমি দোষী হয়ে গেছি? আমার মব সৃষ্টি করে ধরতে বলতেছে, তাহলে আমার যদি মব সৃষ্টি করে ধরে তাহলে উপদেষ্টা যারা আছে তাদেরকে মব সৃষ্টি করে ধরো, ধরা হোক, নাহলে কেন দেশের মধ্যে আইন কানুন নাই? দেশটা কি ধ্বংস হয়ে গেছে? তাইলে আমার অপরাধটা কি আমার বলেন? আমার অপরাধ কি? আমি মানুষের চোখে আমি কেন কালার হবো? আমি যা করি না কেন আমার নামে এগুলো চড়তেছে, আমি মীরজাফর, আমি এই করছি ওই করছি, আমি যা সত্যি তা বলছি।